প্রশ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছে মেলা, এখন আমি তোমার ঘরে বসে পড়বো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর একুশ হবে, না হয় যেন সত্যি হলো তাই। একজনকে দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য তোমার গেছে মাসের শেষে, বাগদে বুড়ি চুবড়ি বনে এনে তাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালো হয়ে এলো দিঘির জল। সবাই এলো হাটের থেকে, সবাই এলো ফিরে, মাঠে যেতে এলো চাষির দল। মনে কর না সন্ধ্যা হলো যারা, মনে কর না উঠলো সাথে তারা। যদি রাতের বেলা দুপুর যদি হয়, রাতের বেলা দুপুর হবে। নমস্কার।